আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আমাদের এই বেগুন ক্ষেতের মধ্যে আছি। গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম কিভাবে বেগুনের চারা রোপণ করা হয়। আমাদের এটা হলো পাহাড়ি জমি, আর পাহাড়ি জমিতে কিভাবে বেগুন চাষ করতে হয় সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাইছিলাম। আজকে আমাদের এই চারার বয়স, চারা লাগানোর পর থেকে তিরিশ দিন হলো। আজকে আমরা এই গাছের মধ্যে কিছু রোগ দেখতে পাচ্ছি। এগুলো হলো পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে আর পাতাগুলো কুঁচকিয়ে যাচ্ছে নিচের দিকে। আর সেজন্য আমরা এখানে দুইটি কীটনাশক ব্যবহার করব, একটি হলো সাকসেস আর একটি হলো তুন্দ্রা। এই দুইটা সাদা মাছি এবং পাতা মোড়ানো পোকা এগুলোর জন্য খুবই ভালো কাজ করে। সেজন্য আমরা আজকে এই কীটনাশকগুলো গাছের মধ্যে দিচ্ছি। আমাদের গাছের বয়স চারা লাগানোর পর থেকে তিরিশ দিন হলো। এগুলো আশা করি ভালো কাজ করবে। আমাদের ভিডিওগুলো সবসময় আপনারা দেখতে থাকবেন, কারণ আমরা এই পাহাড়ি জমিতে কিভাবে বেগুন চাষ করা হয় এগুলো আপনাদেরকে আমরা ধাপে ধাপে সবগুলোই ইনশাআল্লাহ দেখাবো। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আশা করি পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যে বেগুন গাছে কীটনাশকগুলো দিচ্ছি আজকে আপনাদেরকে দেখাবো কোনটা কোন পরিমাপে দিতে হবে। এই যে সাকসেস যে কীটনাশকটি আপনারা দেখতেছেন, এটি আমার এখানে এটি হলো ষোলো লিটারের ট্যাঙ্কি। এই ষোলো ষোলো লিটার ট্যাঙ্কির মধ্যে আমি এখান থেকে দুই মুখা কীটনাশক দিব। আর এখানে তোমরা যেই কীটনাশকটি আপনারা দেখতেছেন এটি হলো দশ গ্রামের প্যাকেট। এই দশ গ্রামের প্যাকেট ষোলো লিটার ট্যাঙ্কিতে আমি একটি প্যাকেট দিয়েছি। দিয়ে পানি দিয়ে ভালোভাবে নাড়িয়ে এই ওষুধ এই কীটনাশকটিকে ভালোভাবে মিশাতে হবে। মিশিয়ে আমরা এই গাছের মধ্যে ভালোভাবে স্প্রে করে দেবো ইনশাআল্লাহ।
ওটা দিচ্ছেন?
হুম, সাকসেস। দেখ মুখটা, এক মুখটা দেন। হুম, বেরিয়ে লাড়া দিছেন নি, বেরিয়ে হয়ে গেছে। নিচে নিচে নাই, দেন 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 মুখটা দেন না, আইন দিলাম টাঙ্কিটা লেখে দিলি।